King of the road, trailer for sale or rent.
Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর আমি তোমাদের রাই বলছি। তো আজকের এই ভিডিওটা অনেক দিন আগেকার। অ্যাকচুয়ালি আজকে আমি যাচ্ছি একটু মেকআপ মেকআপ করতে। I mean আজকে আমাকে দিদিভাই একটু সাজাবে, তো তার জন্যই রেডি হয়েছিলাম। আমি দেখো ব্যাগপত্র কমপ্লিট, আর এখন গুন্ডা হয়ে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। হাবলুকে ওর মামা বাড়িতে রেখে দেন আমরা আমাদের কাজে লেগে পড়বো। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে। এখন আমরা বাসে ছিলাম, তো হাবলুকে আমি কিছু কোয়েশ্চেন করছিলাম। ও দেখো ওর মুখটা একদম কাচুমাচু হয়ে গেছে, মানে কীরকম একটা ব্যাপার, কিন্তু ওর মুখের দিকে যাবে না, প্রচণ্ড দুষ্টু। দেন এই যে হাবলুকের মামা বাড়ির তেলেঙ্গা বাগানে রেখে দেন ওখান থেকে আমরা বাসে করে আমাদের ডেস্টিনেশনে চলে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মেজদি ভাই নতুন মেকআপ শিখছে আর কি, ব্রাইডাল মেকআপ, তো তারই একটা ওদের ক্লাস ছিল। আর এই যে এটা হচ্ছে কিন্তু ম্যাডাম, খুবই ভালো ম্যাডাম তনুশ্রীদি। আর এই যে হচ্ছে এটা তনুশ্রীদির বাড়িতে আমরা সবাই চলে গিয়েছিলাম। চারটে মেকআপ আর্টিস্ট ছিল আর চারজন মডেল, মানে আপকামিং মেকআপ আর্টিস্ট। তো তারই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তনুশ্রীদি ভাই প্রচণ্ড সুন্দর মেকআপ করে, তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো বা ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা তনুশ্রীদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর মেকআপ করে। প্রথমে আসতে লজ্জা পাচ্ছিলো, এখন লিপস্টিক দিয়ে তারপর ভিডিওতে এসেছিলো না, তার আগে যে এই আমাকে কেউ এইভাবে নিবি না, তো তার জন্য সব এখন রেডি হয়ে আসছিল। আর এই যে ছিল আমার গেট আপ, না না এখনও পুরো রেডি হয়নি, কারণ লিপস্টিক তো পরাই হয়নি তাই। আর আমি তনুশ্রী, তোমরা যারা যারা আমাকে ইউটিউবে দেখছো, আমি তাহলে ওখানে তনুশ্রীদিকে মেনশন করে দেবো তার ফেসবুক আইডি, অ্যান্ড ফেসবুক আইডিতে যারা দেখছো তাদের তা আমি অবশ্যই তনুশ্রীদিকে মেনশন করে দেবো। তো তোমরা যারা যারা ইন্টারেস্ট তারা তারা কিন্তু অবশ্যই তনুশ্রীদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর মেকআপ শেখায়। অ্যান্ড ওখানে যে আমরা গেছিলাম ফার্স্ট টাইম, আমাদের মনে হচ্ছিলো না এত সুন্দরভাবে বিহেভিয়ার সমস্ত কিছু খুব ভালো। আর দিদিভাইয়ের ওটা বান্ধবী হয়, তনুশ্রীদিকে আমি আগে থেকেই চিনি, তাই বলার কিছু নেই, সত্যি খুব ভালো তনুশ্রীদি। আর এটা ছিল আমার ফুল গেট আপ, কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর প্রিয়াঙ্কনা দেবনাথ মানে আমার দিদিভাই, সে এখন নতুন ক্লাস ব্রাইডাল ক্লাস শিখছে। তো তোমাদের যাদের যাদের পছন্দ হয়েছে এই লুকটা, তারা তারা কিন্তু অবশ্যই দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই যে এটা ছিল আর একটা মডেল, এটাও খুব সুন্দর, মানে আই মেকআপটা খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কীরকম লাগছে তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আমরা টোটাল বলেই দিলাম যে চারজন ছিলাম, তার মধ্যে তিনজনের ক্লিপস নিয়েছিল। আর এই হচ্ছে একটা মেয়ে তিয়াশা, খুব মিষ্টি মেয়ে, মানে কি বলবো, মানে ওর কথা বলা কম, খুব সুন্দর করে কথা বলে। আমি ফার্স্ট টাইম ওর সাথে মিট করেছিলাম, বাট মনে হচ্ছিলো না এত সুন্দর ও কথা বলে। আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে। ও নতুন আর কি অ্যাজ আ প্রফেশনাল ও আর কি মডেল, নতুন আর কি আপকামিং মডেল। তো তোমরাও যারা যারা ইন্টারেস্টেড আছো আমি ওকে ট্যাগ করে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দেখো মেকআপের মেকআপের সময় আর মেকআপের পরে দেন আমরা বাসে করে এখন আমাদের বাড়ির সামনে নেমে গেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি, প্রচণ্ড টায়ার্ড, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছিলো। সারা দিনের একটা জার্নি, প্রথমে জার্নি করে যাও, মেকআপ করো, আবার জার্নি করে আসো, সিরিয়াসলি ভীষণ কষ্টদায়ক ছিল। দেন চলে এসছে আমাদের খাবার। এটা রনিত বলে আমাদের একটা ভাই আছে যে সুন্দর সুন্দর খাবার বানিয়ে পাঠার, দারুণ রান্না করে। এটা ছিল চিলি চিকেন, আর ওটা নামটা ভুলে গেছি, যাই হোক ওটাও খুব ইয়মি ছিল। অ্যান্ড চিকেন কষা, রুটি, এগুলো দিয়ে আমাদের খাওয়াটা একদম চুমু লেভেলের হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।